এটা হারাম, আমি মানতাম না। আমার চারশো আটষট্টিটা tattoo inside my lip, full body tattoo করা।
full বডিতে
তো এগুলা নিয়ে আসবে নাকি?
আপনার জানাজা কেউ আসবে না, এটা আপনি ফিল করেছেন, ফিল ফিল করেছেন।
লোকিত পাবে না, লোকিত পাবে না। বলবো যে সবাই আমাকে মাফ করে দিবেন।
পরামর্শ
হ্যাঁ ভাইরাল কিন্তু
আপনি অনেক জায়গায় কমিটমেন্ট দিয়েছেন, আপনি সারা শরীরে ট্যাটু করে রেখেছেন, এগুলো সব রিমুভ করবেন, বাট এখন আপনার হাতে আমি ট্যাটু দেখতে পাচ্ছি,
হ্যাঁ আমার চারশো আটষট্টিটা ট্যাটু ইনসাইড my lip.
আপনার লিপের ভিতরেও ট্যাটু করে রেখেছেন,
ওটা দেশের বাইরে ছিলাম, মাথায় সমস্যা ছিল। এখন আমার যে না, এটা হারাম, আমি মানতাম না।
এটা তো হারাম, আপনি জানতেন না? মানতেন না, তা জানতেন।
হ্যাঁ, কিন্তু আমি যখন মানা শুরু করছি তখন আমার চাচার মৃত্যুবার্ষিকী বা যখন আমি চাচার জানাজায় যাই তখন আমার কেউ ঢুকতে দেয় নাই, ওইটা আমার মাথায় অ্যাটাক করছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চাচা জানাজায় ঢুকতেই দেয়নি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং ওইটাকে কেন্দ্র করেই আস্তে আস্তে আমি চিন্তা করছি যে আমিও মারা গেলে আমার শরীরের জানাজা গোসল এগুলা নিয়ে আসবে নাকি?
আপনার জানাজা কেউ আসবে না, এটা আপনি ফিল করেছেন, ফিল করেছেন।
লোকিত পাবে না। হ্যাঁ, ফিল করছি, কারণ হলো এটা তো ঝামেলা যা আমার বউ বাচ্চা তো পরে মানুষ খুঁজবে খালি।
আচ্ছা আচ্ছা,
তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু আমি ট্যাটু করা বন্ধ করেই দিলাম, তাহলে রিমুভটাও আমার শরীর থেকে করবো আস্তে আস্তে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেহেতু আমি একটু অসুস্থ, ট্রিটমেন্ট চলতে আছে, চারশো আটষট্টিটা ফুল বডি ট্যাটু করা, আটষট্টিটা আমি রিমুভ করছি,
আচ্ছা, হ্যাঁ, আপনি কি একদম ফুল বডিতে
ফুল বডি ট্যাটু করা।
একদম? ও মাই গড,
কি লেখা? যাকে নিয়ে তুমি চিন্তায় মগ্ন সে অন্য জন্য।
সি সি সি, মানে এগুলো আপনি জানতেন কিন্তু মানতেন না।
না, মানতাম না, কিন্তু যখন মানা শুরু করলাম, মৃত্যুর ভয় যখন ঢুকা শুরু করলো, নামাজ পড়া শুরু করলাম, এগুলো পড়ে তো নামাজ হয় না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, কেন ট্যাটু রিমুভ করছেন না কেন?
এখন আমি আপনাদের দেখাবো, মানুষ যে বলে আমি যে ট্যাটু রিমুভ করি না, দেখেন।
হ্যাঁ,
অনেকেই বলে আপনার নিজের শরীরে ট্যাটু, আপনি এগুলো রিমুভ করেন।
আচ্ছা দেখেন, ক্লোজ শট নেন, এটা তো একটা ট্যাটু করা, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
এই যে আমি উঠাই দিই।
আচ্ছা, নিজের শরীরে নিজে ট্যাটু রিমুভ হচ্ছে।
এই যে যে ট্যাটু আপনি রিমুভ করে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, না হওয়ার কি আছে?
তো আপনার কি ইচ্ছা, আপনি কি রিমুভ করবেন?
আমি আটষট্টিটা রিমুভ করার পর তিন বছর আমি গ্যাপ দেবো। তার কারণ হলো যেহেতু আমার তিন বছর ধরে লাঞ্চের ট্রিটমেন্টটা চলবে, এটার সমস্যা হলো যে আমি যদি লেজার করি, এটার একটা রেডিয়েশন আছে শরীরে পড়ে, আমার ওষুধের রিয়েকশন হচ্ছিল, আমার র্যাশ উঠা শুরু করতেছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আমাকে ডাক্তার বললো যে আপনাকে তো ওষুধ দিচ্ছি, যেহেতু ভ্যালোর সিএমসিতে আমার ট্রিটমেন্ট হচ্ছে, আপনি কি করেন, আপনার প্রফেশন কি?
হুম হুম,
পরে বললাম যে আমি তো আসলে লেজার ট্রিটমেন্টের সাথে জড়িত, লেজার বিজনেস করি, মানুষের স্কিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা,
কয় আপনি ওইটা কখনই চামড়া এখন দিতে পারবেন না, আপনার যে ট্রিটমেন্ট চলছে, যে হেভি ওষুধ খান, ওষুধের কার্যকর ক্ষমতা নষ্ট করে ফেলছেন আপনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
পরে বললাম যে ঠিক আছে, দুই তিন বছর অফ থাকবে। দুই তিন বছর না, আপনাকে তিন বছর ট্রিটমেন্ট নিতে হবে, এরপর এক বছর ফলো আপ। আমি তিন মাস পর পর ইন্ডিয়া যাই, তো বললো যে ঠিক আছে আমি আপাতত বন্ধ রাখি, আটষট্টিটা তো রিমুভ করছি, আল্লাহ আমাকে মাফ করবে। সৃষ্টিকর্তা সবই দেখেন, মানুষ ভুল করতে পারে, আমার থেকে অনেক খারাপ খারাপ মানুষ আছে, তারা সুন্দরভাবে সুন্দরভাবে পরিবর্তন হয়ে জীবন যাপন করছে, আমি কেন পারবো না? আমাকেও পারতে হবে
না, আল্লাহ তাআলা তো বলছেন যে আকাশ পরিমাণ গুনাহ হলে আল্লাহ মাফ করে দিবেন, আপনি যদি সত্যিকারে তওবা করতে পারেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আমি সত্যিকারের, তবে আমি এখন ভাই জুম্মার নামাজও পড়ে এসেছি, নামাজ নিয়ে মানুষ মিথ্যা কথা বলে না, এবং সেটা কারোর জন্য না, আমি আমার জন্য পড়ি, আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি দেখছি আপনাকে। আচ্ছা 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 আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো, এখন অনেকেই আছে যে ট্যাটু করার ইচ্ছা তার ভিতরে আছে, তাকে আপনি কি ধরনের পরামর্শ দেন?
সবার কাছে বলবো যে সবাই আমাকে মাফ করে দিবেন, এবং বাংলাদেশে যারা ট্যাটুর বিজনেস করতেছে আর তারা সব রিমুভ করে দিচ্ছে ফ্রি অফ কস্ট, free of cost remove করা শেষ চার সাড়ে চার বছরে।
যাদেরকে ট্যাটু করে দিয়েছেন তাদেরকে কি বলবেন? যা ফ্রিতে? আচ্ছা আচ্ছা,
এবং আমি একটা কথা বলি, বিভিন্ন ট্যাটুর দোকানগুলো আসলে একটা মিথ্যা মার্কেটিং করে। এই দেখেন লোম উঠছে, ক্লিয়ার?
হুম হুম
তার মানে এটার গোড়ায় পানি লাগে, অজু হয়।
হুম হুম
এইটাকে কেন্দ্র করে তারা বিজনেস করে। যে যে লোম উঠছে দেখছেন, দেখছেন লোম যদি না উঠতো তাহলে অজু লাগতো, অজু পানি লাগতো না, অজু হতো না।
হুম হুম
এই একটা থিম আমিও বানাইছিলাম। এইসব থিম বাদ দেন, একটা ভালো জামা পরেও ফ্যাশন করা যায়, ট্যাটু করে ফ্যাশন করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটা স্পষ্ট বুখারী শরীফের দলিল আছে যে উল্কি আঁকা হারাম। তো এটা নিয়ে আপনারা সাইন্টিফিক ব্যাখ্যা, তারপরে ডাক্তারি ব্যাখ্যা দিয়েন না। আপনার যদি পার্সোনাল ইস্যু থাকে আপনি করেন, কিন্তু এটাকে ছড়ায়েন না সমাজে। যেই কারণে আমি সতেরো লক্ষ টাকার ট্যাটু করার সামগ্রী ডিস্ট্রয় করে দিছি। স্বপন সাহেব এটার ভিডিও করছে।
ট্যাটু করার যত ডিভাইস ছিল সব নষ্ট করে দিচ্ছে।
সতেরো লক্ষ টাকা প্লাস, যেটা আমি বিক্রি করলে এখন আরো ডাবল দামে বিক্রি করতে পারতাম, কারণ ডলার রেট বেড়ে গেছে।
কেউ যদি প্রমাণ করতে পারে আপনি ট্যাটু করছেন তাহলে কি হবে?
পনেরো লক্ষ টাকা ফাইন দিব, এই ভিডিও নামায় রাখেন, চ্যালেঞ্জ দিলাম।
তাই তাই এখন কি ধরনের কাজ করেন আপনি?
এখন শুধু স্কিন কেয়ারের কাজ, ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়। ব্রণ, ব্রণের গর্ত, ব্রণ থেকে যত স্পট আছে, যত রকমের মুখে স্পট আছে, কাটা দাগ, ব্লেডের কাটা দাগের জন্য কিন্তু সরকারি চাকরি হবে না, আমি সেটা করছি এখানে। ট্যাটুর জন্য স্টুডেন্ট ভিসা এখন যেতে পারবেন না, গ্যারান্টি সহকারে এই কাজগুলো আমি এখানে করে থাকি। স্কিন কেয়ারের বিভিন্ন কাজ, জন্মদাগ রিমুভ, ঘাড়ের কালো দাগ রিমুভ, বগলের কালো দাগ রিমুভ, আপনার লাল তিল, কালো তিল, বাদামি তিল, এগুলো রিমুভ। আপনারা জাস্ট আমার স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, আমাকে নক দিবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের গ্যারান্টি সহকারে প্রতিটা কাজের সমাধান দিয়ে দিব।
অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট। খুব সহজ লোকেশন, চারতলায় চারশো সত্তর, চারশো একাত্তর, চারশো চৌষট্টি, চারশো পঁয়ষট্টি। আমাকে স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের সব সমস্যা অনলাইনে দিয়ে দিব।